আমার রসুলের শানে কোন মানুষ যদি বেয়াদবি করে, তাহলে সেটার বেয়াদবির অপরাধ হয়ে শেষ হয় না, ওই মানুষটা কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ বলুন। ওই মানুষ এই জন্যে বান্দার তরফ থেকে আল্লাহর দরবারে প্রত্যেকটি নেক আমল গ্রান্টেড করার একমাত্র উসিলা, একমাত্র মাধ্যম হইলেন আমার আকা মাওলা রাহমাতুল্লিল, আর জোরে বলি রাহমাতুল্লিল, রাহমাতুল্লিল আলামিনের উসিলা ব্যতীত কোন মানুষ কোন নেক আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার কোন সুযোগ নাই, কোন রাস্তা নাই। নাকি আছে ভাই? আছে কোন রাস্তা? থাকলে আপনারা বলেন। নাই। কিয়ামত পর্যন্ত আর এমন কোন রাস্তা অবলম্বন করার মতো কোন সুযোগ বান্দায় পাবেও না। জোরে বলি ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা উপস্থিত হয়েছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন এই অনুষ্ঠানে, ঠিক কিনা বলি? সম্মানিত হাজিরিন, আমরা এমন একজন নবী, আমরা এমন একজন রাসূল পেয়েছি, যেই রাসূলের শান ও মান, যেই রাসূলের শান ও মান নিয়ে এই নীল আকাশের নিচে জমিনের উপরে কোন মানুষ যদি কোনো ধরনের কটূক্তিকর কোনো কথাবার্তা বলে, যেই রসুলের শান ও মানকে কমতি করার জন্য, যেই রসুলুল্লাহর শান ও মানকে ডুবিয়ে দেওয়ার জন্য যদি কোনো মানুষ এই জমিনের উপরে কিঞ্চি পরিমাণ চেষ্টা এবং ফিকির করে, আমার নবীর সামান্যতম চরিত্র নিয়ে, আমার নবীর চরিত্র নিয়ে সামান্যতম সামান্যতম কটূক্তি অথবা অপবাদ দেওয়ার চেষ্টা করে, অথবা আমার নবীর শান ও মানের বদনাম করে, বদনাম রটায়, আমার নবীজির সমালোচনা করে এই জমিনের উপরে কোনো মানুষ, তাহলে ওই মানুষটা সাথে সাথে কুফার হয়ে যায়। নাউজুবিল্লাহ বলুন। সে কি হয়ে যায়? কুফার হয়ে যায়। কেন হইল? আমার রসুলের শানে বেয়াদবি করার কারণে, আমার রসুলের শানে বেয়াদবি করার কারণে। একটি সন্তান যদি তার মা বাবার সাথে বেয়াদবি করে, তাহলে আমার আল্লাহর আদালতে কেবলমাত্র বেয়াদবির অপরাধ হয়। জোরে বলুন ঠিক কিনা? আর এই বেয়াদবির অপরাধ আমার আল্লাহ চাইলে মাফ কইরা দিতে পারে এবং দিবেও। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমার রসুলের শানে কোনো মানুষ যদি বেয়াদবি করে, তাহলে সেটার বেয়াদবির অপরাধ হয়ে শেষ হয় না, ওই মানুষটা কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ বলুন। ওই মানুষটা কি হয়ে যায়? কাফের হয়ে যায়। সুতরাং আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে যে আমার কোনো ব্যবহারের কারণে, আমার কোনো আচরণের কারণে যেন আমার রসুলের শানে কোনো ধরনের কটূক্তিকর কথাবার্তা আমার জবান থেকে বের না হয়। জোরে বলি, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার নবীজি এই ধরাধামে শুভ আগমন করিবেন। আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে যা কিছু আল্লাহ পাক পয়দা করেছিলেন, সমস্ত সৃষ্টিকুল, সমস্ত জাতি, সমস্ত প্রাণী সবাই খুশিতে আত্মহারা। রাহমাতুল্লিল আলামিন জমিনের মধ্যে শুভ আগমন করিবেন। মারহাবা বলুন। কেউ যেখানে বেজার নাই, সেখানে কেবলমাত্র একজন বেজার ছিল, যার নাম ছিল ইবলিস। যার নাম ছিল কি? ইবলিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে শুভ আগমন করিবেন। কাহারও মাথা ব্যথা হয় নাই, কেবলমাত্র একজনের মাথার বিষ ধরছিল, এটার নাম ছিল ইবলিস। এটার নাম কি? তাই সে সহ্য করতে পারে নাই, কারণ সে ভালো করে জানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন করবে, এখানেই শেষ নয়, আমার সর্বনাশ হবে। জোরে বল, ঠিক কিনা? শয়তান ভালো করে জানে নবীজি আসার পরে নবীর অনুসারীরা আসবে, তাদের আমল ভালো হবে, আখলাক ভালো হবে, তাদের চরিত্র ভালো হবে, তারা অতি তাড়াতাড়ি আমার মতো খবিসকে, আমার মতো ইবলিসকে অতি তাড়াতাড়ি তারা ঘায়েল করে ফেলবে। জোরে বলুন, ঠিক কিনা? আমরা মাঝে মধ্যে শয়তানকে যেমন ঘায়েল করি, আবার মাঝে মধ্যে আমরা শয়তানের ধোঁকায়ও পড়ি। জোরে বলুন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, প্রিয় নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে শুভ আগমন করিবেন। পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎ যেখানে খুশি ছিল, আনন্দিত, আনন্দে আত্মহারা ছিল, মা আমেনা বলেন, আমি মনে মনে বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম। আমার একমাত্র স্বামী হযরতে আব্দুল্লাহ, আমার প্রাণের ভাইরা, আমার নবীজির আম্মা জানের নাম ছিল মা আমেনা, আর আমার নবীজির আব্বা জানের নাম ছিল আব্দুল্লাহ। ঠিক না বলুন?